নমস্কার বন্ধুরা, আমরা আগে দেখেছি এই ফুলটা কিভাবে তৈরি করা হলো। এবার আমরা এই ফুলের পাতা দেওয়া দেখব। এখানে এক ঘর, এই এক ঘরটা ছেড়ে উপরের ঘরে উঠিয়ে নিলাম। এই যে এক ঘরটা ছেড়ে উপরের ঘরে উঠিয়ে নিলাম। এই মাঝখানের ঘরটা ছেড়ে আমরা ডান পাশে বাড়িয়ে একটি ঘর উঠিয়ে নেব। এই ঘরটারই উপরে পাশাপাশি তিনটি ঘর করে নেব। একটি, দুইটি, তিনটি, একটি, দুইটি, এই যে তিনটি। এবার উপরের ঘর ছেড়ে বামে বেড়ে লম্বা লম্বিভাবে আমরা পাঁচটি ঘর করে নেব। একটি, দুইটি, তিনটি, চারটি, এই পাঁচটি ঘর। উপরের ঘরটা ছেড়ে ডানে বেড়ে একটি ঘর করে নেব। উপরে পাশাপাশি তিনটে ঘর করে নেব। দুইটি, তিনটি। এবার আমরা এইভাবেই আবারও বামে বেড়ে একটি ঘর লম্বালম্বি মোট পাঁচটি ঘর করে নেব।
দেখুন বন্ধুরা, এতটা হওয়ার পর এখানে একটি ঘর ছেড়ে ডানে বাড়িয়ে আমরা একটি ঘর করে নিয়েছি। ঠিক একইভাবে একটি ঘর ছেড়ে বামে বাড়িয়ে একটি ঘর করে নেব। উপরে বামে বাড়িয়ে তিনটি ঘর করে নিব। উপরে এক ঘর ছেড়ে বামে বাড়িয়ে তিনটি ঘর করে নেব। আবারও ডানে এক ঘর ছেড়ে বামে পাশাপাশি তিনটি ঘর করে নেব। একটি, দুইটি, তিনটি। চাইলে এই সুন্দর বর্ডার লাইনটা আপনারা করে নিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখুন কত সুন্দর একটা বর্ডার লাইন তৈরি হয়ে গেছে।
এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।